প্রিয় মাধ্যমিক দু হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, প্রাকৃতিক ভূগোলের পর আজ আমি তোমাদের সামনে আঞ্চলিক ভূগোল বিষয়ের মান পাঁচের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করবো, যেগুলি টেস্ট ও ফাইনালের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, চা, ধান, ইক্ষু, কফি, কার্পাস চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে লেখো। এর ভিতর থেকে একটা কিন্তু আসবেই। দু নম্বর, ভারতের পশ্চিমাঞ্চলে বা পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প ও পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? তিন নম্বর, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ কি? চার নম্বর, ভারতের শহর বা নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি কি? ভারতের জনঘনত্ব তারতম্যের কারণগুলি আলোচনা করো। ভারতের অবস্থিত দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক বিবরণ দাও। ছ নম্বর, অবশ্যই পার্থক্য দেখবে পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমি, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী। এছাড়াও অতিরিক্ত প্রশ্ন তোমরা পারলে অবশ্যই দেখে যেও। ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব লেখো, ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য নিয়ন্ত্রক এবং ভারতীয় জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো, পরিবহন ব্যবস্থার গুরুত্ব লেখো, ভারতের পরিবহনে সড়কপথ পরিবহনের গুরুত্ব লেখো। এরকম আরও সাজেশন, টেস্ট গাইড ও নোটস পেতে আমাদের চ্যানেল ও পেজটিকে ফলো করে রাখো। যারা যারা নাইন টেনে অনলাইনে বা অফলাইনে আমার কাছে বাংলা, ইতিহাস, ভূগোলে টিউশন পড়তে চাও, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো seven three eight four three eight four seven five eight নম্বরে।